প্রিয় ছাত্রছাত্রী, Amir ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের এসে উপস্থিত বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এক্সাম। অবশ্যই প্রথম সেমিস্টার এক্সাম শুরু হচ্ছে অবশ্যই তিন সাত দু হাজার চব্বিশে। এই তিন সাত দু হাজার চব্বিশে যে ফার্স্ট সেমিস্টার এক্সাম শুরু হচ্ছে, সেই এক্সাম অবশ্যই তোমাদের জীবনে কলেজের প্রথম এক্সাম। এই এক্সাম দিতে যাওয়ার আগে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের মনে রাখা প্রয়োজন। সেই গুরুত্বপূর্ণ কথা যেগুলো মনে রাখা প্রয়োজন সেই সম্পর্কে তোমাদের সামনে কথাগুলোকে তুলে ধরার জন্য অবশ্যই আমি নিয়ে এসেছি মাম্পি ক্ষেত্রপালকে। মাম্পি ক্ষেত্রপাল যে অবশ্যই মেমারি কলেজের সিক্স সেমিস্টারের স্টুডেন্ট, সে তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এক্সাম বলো বা যে কোনো ইউনিভার্সিটি এক্সাম বলো, সেই ইউনিভার্সিটি এক্সাম দিতে যাওয়ার আগে যে গুরুত্বপূর্ণ কথাগুলোকে অবশ্যই মনে রাখতে হয়, যে কথাগুলোকে মনে না রাখলে, অর্থাৎ যে কথাগুলোকে না মানলে অবশ্যই এক্সাম সেন্টারে তোমাদের সমস্যা দেখা দিতে পারে। তাই এক্সাম সেন্টারে যাওয়ার আগে কি নিয়ে যাবে তোমরা বা কি নিয়ে যাবে না, কি ধরনের আচরণ করা প্রয়োজন এক্সাম সেন্টারের ভেতরে, সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরছে মাম্পিদি। তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে সকল স্টুডেন্টরা রয়েছে, যারা অবশ্যই প্রথম সেমিস্টার এক্সাম দিতে যাচ্ছ, তাদের জন্য মাম্পিদিকে বলবো যে তারা কোন জিনিসগুলো এক্সামে অ্যাকচুয়ালি নিয়ে যাবে সেটা একটুখানি যদি তুমি বলে দাও।
নমস্কার, আমি মাম্পি ক্ষেত্রপাল, আমি মেমারি কলেজের সিক্স সেমিস্টারের ছাত্রী। তো আজ আমি স্যারের অনুরোধে তোমাদের সামনে তুলে ধরছি যে এক্সাম সেন্টারে তোমরা কি কি নিয়ে যাবে। প্রথমত বলে দিই, তোমরা নিয়ে যাবে প্রথমেই হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড, যেটা অবশ্যই তোমাদের কলেজ থেকে দিয়ে দেওয়া হবে। সেটা তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে বার করে নেবে, সেটা নিয়ে বার করে তারপরে অবশ্যই তোমাদের সাথে রাখবে। তারপর তো আসে হচ্ছে পেন এবং তোমাদের জলের বোতল অবশ্যই লাগবে। তারপরে আছে স্কেল, স্কেলটা অবশ্যই রাখবে তোমাদের সাথে, কারণ ওটা লেখার সময় একটু প্রবলেম হয়, তো ওটা রাখবে।
আমি এখানে আমি এখানে মাঝখানে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাইবো যে এক্সাম তো ওরা দিতে যাচ্ছে, কিন্তু এই এক্সাম সেন্টার সময় কি ওই যে পিচ বোর্ড যেটা লেখার জন্য পিচ বোর্ড নিয়ে যাচ্ছে, সেগুলো কি তারা নিয়ে যাবে?
আচ্ছা আচ্ছা,
এটা একটু বলে দাও তাদেরকে।
না না, বোর্ডটা তারা অ্যালাউ করবে না, কারণ বোর্ডে ওখানে চলে না, যেটা বলতে গেলে বোর্ড লাগে না, তো বোর্ডটা না নিয়ে যাওয়াই ভালো। তো তারপর বাদবাকি যেগুলো বললাম সেগুলো তোমরা নিয়ে যেও, অবশ্যই কাছে রাখবে। বিশেষ করে অ্যাডমিট কার্ডটা, অ্যাডমিট কার্ডটা তোমাদেরকে সাথে রাখতেই হবে, নয়তো স্যার যেসব স্যার ম্যামরা তোমাদের এক্সাম সেন্টারে থাকবে তারা তোমার সেই খাতাটাতে সই করবে না, আর সই না করলে সেই পেপারটার তোমার কোনো দাম থাকবে না, যেটা কোনো স্যারই তোমার খাতাটা আর দেখবে না তার পরবর্তীকালে।
আচ্ছা, আর একটা এখানে একটা কথা বলবো যে এই এক্সাম যে দিতে যাচ্ছে, যে নির্ধারিত টাইম, যে টাইমটা দেয় দশটা থেকে দুটো এক্সাম হলো বা দেখা গেলো এখানে বারোটা থেকে দুটো বলছে, যাই হোক না টাইমটা, এই টাইম কি নির্দিষ্ট টাইমে ঢুকতে হবে না তার আগেও এক্সামে ঢোকার প্রয়োজন আছে এক্সাম সেন্টারে?
না, তার আগেই ঢুকতে হবে, কারণ মেন গেট খোলে হচ্ছে ঠিক পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা আগে মেন গেট খুলবে, তারপরে তোমাদের এক্সাম হল খুলবে পরীক্ষার ঠিক আধ ঘন্টা আগে, তারপর তোমাদেরকে সেখানে ঢুকতে দেয়া হবে রুমের মধ্যে।
হুম, আচ্ছা
তারপরে আধ ঘন্টা পর যেমন তোমাদের টাইম দেয়া থাকবে সেরকম তোমাদের এক্সাম শুরু হবে।
তো এক্সামে যে এক্সামে যে দিতে যাচ্ছে, প্রথমে যে খাতাটা দিল বা এক্সাম অ্যান্সার শিট দিল, প্রথমে অ্যান্সার শিট দেয় না কোশ্চেন পেপার দেয়? প্রথমে অ্যান্সার শিট, অ্যান্সার শিটে নিশ্চয়ই কিছু লেখার ব্যাপারটা থাকে, ওটা কি থাকে সেরকম একটু বলে দিলে।
প্রথমে অ্যান্সার শিট দেয়। হ্যাঁ, লেখার ব্যাপার থাকে, তো সেখানে তোমাদের প্রথমত লিখতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে সেখানে আসে তোমাদের হচ্ছে ইউনিভার্সিটি রোল নাম্বার, যেটা অতি অবশ্যই দরকার, সেটা না লিখলে হয়তো তোমার খাতাটাই ক্যান্সেল হয়ে যেতে পারে। সেগুলো লিখতে হবে, যেমন তুমি বিএ স্টুডেন্ট সেরকম সেগুলো লিখতে হবে, কোন সেমিস্টারের ছাত্রী সেগুলো লিখতে হবে। সেখানে নাম লেখার কোনো জায়গা থাকে না, নাম লিখতে হয় না।
আচ্ছা, নাম লেখার কোনো গল্প থাকে না, শুধু রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার এই সবগুলো নিয়ে বিষয় আছে, সাবজেক্ট নিয়ে নিশ্চয়ই কথাটা আছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই তো হয়ে যাচ্ছে আমাদের, হয়তো দীর্ঘ আলোচনা হয়ে যাবে, আমি দীর্ঘ আলোচনায় যেতে চাইছি না। অ্যাকচুয়ালি আমার বিশেষ করে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে সকল স্টুডেন্ট রয়েছে প্রথম সেমিস্টারে, যাদের নিয়ে অবশ্যই আমি খুব বেশি চিন্তিত, আমার নিজে অফলাইনে অনেক স্টুডেন্ট রয়েছে, তাদের জন্য তো রয়েছে, আর তুমি তো রয়েছো, তুমি অবশ্য ফাইনাল ইয়ারে চলছো, শেষের দিকে সিক্স সেমিস্টারে। আমি তোমার মাধ্যমেই ওদেরকে বলে দিতে চাবো যে সকল স্টুডেন্টরা যারা অবশ্যই প্রথম সেমিস্টার এক্সাম দিতে চলেছে তাদেরকে বলবো যে এই এক্সাম সেন্টারে বিশেষ করে কোন জিনিসগুলো নিয়ে যাবে না সেটা যদি আগে তাদেরকে জানিয়ে দাও বিশেষ করে।
প্রথমত নিয়ে যাবে না বলতে গেলে বলা যায় সেলফোন তো একদমই চলবে না। তারপরে বলা যায় হচ্ছে স্মার্ট ওয়াচ, যেগুলো এখন সবার হাতেই থাকে, সেটা একদমই চলবে না, কারণ সেটা থাকলে হয়তো তোমাকে এক্সাম দিতেই দেবে না, এমন একটা ব্যাপার থাকে। তো সেগুলোকে একটু অ্যাভয়েড করবে। ক্যালকুলেটার আছে, সেগুলোও নিয়ে ঢুকবে না। এসব জিনিসগুলোই নিয়ে নেওয়া মানে নেওয়া যাবে না।
আচ্ছা, যদি যদি কোনো কারণে কেউ যদি মানে সাপোজ সেলফোন বা স্মার্ট ওয়াচ নিয়ে যায় যদি, তাহলে ওখানে নিয়ে যাওয়ার পর কি রাখার কোনো ব্যবস্থা যদি ভুল করে নিয়ে চলে যায়?
হ্যাঁ, রাখার ব্যবস্থা বলতে এক্সাম হলের বাইরে তোমার ব্যাগ থাকবে, সেই ব্যাগের মধ্যে তুমি রাখতে পারো, কিন্তু সেটা তোমার নিজ দায়িত্ব যে তুমি সেটা রেখেছো, সেটা স্যার ম্যাম বা কলেজ কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেটা সেখান থেকে মানে চুরি চলেও যেতে পারে, তার মানে বলা যেতে পারে যে তাহলে সেটা না নিয়ে যাওয়া ভালো, হয়তো বাড়িতে রেখে দেওয়া ভালো।
হ্যাঁ, চলেও যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে রেখে দিয়ে যাওয়াটাই বেটার হবে।
আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ কি গুরুত্বপূর্ণ কথাটা, অবশ্যই তোমরা প্রথম সেমিস্টার এক্সাম দিতে চলেছো অবশ্যই। আর তোমাদের জন্য চিন্তার জন্য আমি ভাবছিলাম যে কি করবো, তো মাম্পিদিকে বললাম যে অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও করা যাক বা জানানো যাক, বিশেষ করে প্রথম সেমিস্টার যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলে দেওয়া যাক যে তারা কলেজে পরীক্ষা দিতে যাওয়ার সময় বিশেষ করে কখন যাবে, কোন সময়টা যাবে, প্রথমে যে অ্যান্সার শিট দেওয়া হবে সেটাকে লেখার ব্যাপারটা থাকে, তারপর তো কোশ্চেন শিট দিল, কোশ্চেন পেপার দিল, অ্যান্সার লেখার ব্যাপার আছে, এবং এক্সাম সেন্টারে কী কী জিনিসটা নিয়ে যাবে, তোমার যেমন বলে একটু বলে বোধ হয় পিচ বোর্ড যেটা বলা হচ্ছে সেটা নিয়ে যাওয়া যাবে না, এই জিনিসটা ব্যাপারটা আছে।
হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে বিভিন্ন জিনিস যেমন স্মার্ট ওয়াচের কথা বললো, ক্যালকুলেটর বললো, এইসব জিনিসগুলো নিয়ে যাওয়া যাবে না। এইগুলো যে আলোচনা বা এইগুলো জানা অবশ্যই তোমাদের প্রত্যেকেরই প্রয়োজন ছিল। আমি অবশ্যই শেষ করবো আমাদের একদম শেষের দিকে, কিন্তু তার আগে আমি আরেকটা কথা জিজ্ঞাসা করে নেবো মাম্পিদির কাছ থেকে, খুব গুরুত্বপূর্ণ কথা যেটা অবশ্যই আমার মনে হয় যেন প্রত্যেকে জানা প্রয়োজন, সেটা হচ্ছে যে অ্যান্সার যে কমপ্লিট লেখা, কমপ্লিট লেখার পর আমার অ্যান্সার লেখা কমপ্লিট হয়ে গেছে, তো এর কি আগে ওয়ার্নিং পড়বে বা একটা নির্দিষ্ট টাইম বলে সেই টাইমে জমা নিয়ে নেবে তাড়াহুড়ো করে, কি ব্যাপারটা কিছু থাকে?
হ্যাঁ, ওয়ার্নিং তো পড়বেই।
আচ্ছা
পরীক্ষার মানে শেষ হওয়ার ঠিক পনেরো মিনিট আগে একটা ওয়ার্নিং পড়ে।
আচ্ছা
সে ওয়ার্নিংয়ের পর স্যার ম্যামরা বলে যদি তুমি লুজ শিট নিয়ে থাকো সেটা বেঁধে নেওয়ার কথা বলে ম্যামরা।
হুম আচ্ছা
এবার যদি তুমি না বেঁধে নাও, অবশ্যই অতি অবশ্যই ওয়ার্নিং পড়ার সাথে সাথে তোমরা খাতা বেঁধে নেবে, নয়তো টাইম হয়ে গেলে কিন্তু স্যার ম্যামেরা আর এক সেকেন্ডও টাইম দেবে না বাঁধার জন্য, তোমার ওই রকমভাবেই খাতাটা জমা নিয়ে নেবে।
আচ্ছা, তো বুঝতে পারছো।
তখন তখন কিন্তু সেটা তোমাদেরই প্রবলেম হবে খাতার, তখন আর স্যার ম্যামরা হয়তো দেখতেই পেলো না, সেটা হয়তো অন্য কোথাও চলে গেল খাতার পাতাটা।
আচ্ছা,
তো এরকম প্রবলেমগুলো হয়।
তাহলে এই প্রবলেমটাকে অবশ্যই মেটাতে গেলে অবশ্যই ওই যে বললো যে ওয়ার্নিং পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের খাতাটা অবশ্যই বেঁধে নেবে। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা মাম্পিদি বললো, অবশ্যই তোমাদের যে অ্যাডমিট কার্ড যেটা রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা অবশ্যই প্রত্যেকের সঙ্গে রাখবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অবশ্যই অ্যাডমিট কার্ড। এবং এক্সাম সেন্টারে বললো যে কতক্ষণ আগে খুলে যায়? এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে এক্সাম সেন্টার খুলে, তাই পারলে প্রথম দিনটা বিশেষ করে যে এক্সামটা রয়েছে অবশ্যই আধ ঘন্টা মিনিমাম আধ ঘন্টা আগে অবশ্যই পৌঁছে যাবে, তাতে হয়তো বোধ হয় অনেক বেশি স্বস্তি পাবে যে আমি এক্সাম সেন্টার ঢুকে গেছি, তাতে কোনো সমস্যাটা থাকবে না।
এক ঘন্টা। হ্যাঁ।
তো গুরুত্বপূর্ণ কথা এইটুকুই। নেক্সট অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে অবশ্যই খুব তাড়াতাড়ি আমি আসবো। মাম্পিদিকে অবশ্যই অনেক অনেক thank you. চলো ছাড়লাম, টাটা।